আম্মাবাদ। আসসালামু আলাইকুম স্যার, আমি এএসআই নিরস্ত্র মোহাম্মদ জুয়েল মিয়া, সাইবার ক্রাইমে কর্মরত আছি। আমার সৌভাগ্য যে আপনার সাথে আমার খুব কাছাকাছি চাকরি করার সৌভাগ্য হয়েছে। আমি যখনই আপনার ওইখানে গেছি যে কোনো ফাইল নিয়ে, আপনি কখনোই ফেরত দেন নাই। আমার চাকরি স্যার একুশ বছর, আমি একুশ বছরে অনেক এসপি স্যারদের সাথে কাজ করছি, এডিশনাল ডিআইজি স্যারদের সাথে কাজ করছি, কিন্তু আমি আপনার উদার মনের মানুষ, এরকম খোলা মনের কোনো পুলিশ অফিসার পাইনি। আমরা স্যার কনস্টেবল হলে ভর্তি স্যার, আমরা কনস্টেবল থেকে সর্বোচ্চ ইন্সপেক্টর পর্যন্ত হই স্যার, কিন্তু আমাদের সারাদিন কষ্ট করলেও আমরা স্যার পিছু পা হই না। কিন্তু যখন আমরা দেখি আমাদের কোনো সিনিয়র অফিসার আমাদেরকে বলছে যে তোমার খাবার কেমন আছে, তোমার ছুটির কি খবর, আমরা এই জুনিয়র র্যাঙ্কের অফিসার ফোর্সরা চাইছে ছুটি আর রুটি, ছুটি আর রুটি যে অফিসার ভালো দেয় সেই অফিসারই ভালো। আর আল্লাহ কেমন জানি আপনাকে আমাদের ছাতা হিসেবে নিয়োগ করছিল যখন আমাদের দুর্দিন ছিল। আমরা স্যার আপনার কথা গুণের কথা বলে শেষ করতে পারবো না, আজকে বলে শুরু করলে রাত পর্যন্ত অবধি শেষ হতো, তাও আপনার গুণ শেষ হবে না স্যার। আপনি যখন প্রথম পুলিশ লাইনে আসেন নির্বাচনের সময় স্যার, প্রথম নির্বাচনী ব্রিফিং, আপনি একটা কথাই বলছিলেন, আপনাদের যে প্রাপ্য সবই আমি দিয়ে দিলাম, আমি কিছু রাখিনি। সেই কথাটা স্যার এখনো কানের মধ্যে বাড়ি খায়। উনি জানলো না শুনলো না, এসেই প্রথম বলছে যে আমি কিছুই রাখিনি, আপনাদের জন্য যা যা আসছে সবই দিয়ে দিছি। তারপরে স্যার আপনি আমাদের পুলিশের মনোবল চাঙ্গা করার জন্য স্যার দুদিন পরে স্যার ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করলেন স্যার। এরকম আয়োজন আমাদের জেলার মধ্যে দেখিনি আমি স্যার। এরপরে স্যার ফুটবল খেলা, যে কোনো খেলা হলে স্যার আপনি আগায় আসতেন যে না ফোর্সের মনোবল চাঙ্গা করতে হবে, ফোর্সের ফোর্স তো আমার শক্তি। আমি স্যার একজন এসপি পাইছিলাম ইকবাল বাহার বিপিএম বিপিএম বার সেবা, উনি স্যার বলতো যে ফোর্স যদি ভালো থাকে আমরা ভালো। সেই কথাটা স্যার আপনি একাধিকবার বলছেন, একাধিক অনুষ্ঠানে একাধিক মুহূর্তে বলছেন যে আমার ফোর্স ভালো আমি ভালো, আমার ফোর্সেরা মাঠে কষ্ট করে তারা যেন কোনো অসুবিধা না হয়, সেটা আমাদের কাছে বলছেন, কল্যাণ সবাই বলছেন, যে কোনো জায়গায় বলছেন স্যার। আসলে বদলি আমাদের হবে স্যার, আমাদের চাকরির হলো তিনটা পার্ট, একটা হচ্ছে স্যার বদলি, আরেকটা হচ্ছে পিআরবি, আরেকটা হচ্ছে আমাদের ডিউটি। কিন্তু স্যার আসলে আল্লাহ সবার মধ্যে সব পাবলিক মেকানিজম দেয় না স্যার, যেটা আপনার মধ্যে আল্লাহ দিয়েছিল স্যার, আমরা পাইছিলাম, আমাদের ছাতার আমরা হারাইলাম। কিন্তু কেন হারাইলাম এটা আমাদের অনেক সিনিয়র অফিসারও জানে, আমরাও জানি, যেটা একটা দুর্ভাগ্য বিষয় স্যার। এই দুর্ভাগ্য বিষয়টা স্যার শুধু আপনার জন্যই আজকে আমরা হবিগঞ্জের পুলিশ পরিবার নিরাপদে আছি। পুলিশ লাইন বলেন আর পুলিশ অফিস বলেন, পুলিশ অফিসের তো স্যার পুলিশ অফিস আশপাশে যে দুই নম্বর পুলিশ এলাকাটা, এটা বলে হবিগঞ্জের দ্বিতীয় সংসদ। আর এইখানের লোকগুলা বেশি এইটি পার্সেন্ট লোক হলো বিএনপি মনা। তারা বলছে যে যদি আক্তার হোসেন ছাড়া অন্য কোনো পুলিশ সুপার থাকতো তাহলে বানিয়াচং থানার চেয়েও খারাপ হইতো পুলিশ অফিস। কিন্তু পুলিশ অফিস হয় নাই কেন? শুধু আপনার জন্য। আল্লাহ আপনাকে আমাদের শুধু কল্যাণের জন্য নিয়োগ করছিল না, আমাদের পুলিশ বাহিনীর কল্যাণের জন্য নিয়োগ করছিল। এই আল্লাহর কাছে স্যার আমরা তো কি চাবো স্যার, শুধু এটাই চাই আপনি যেখানে যান আপনার আপনি আক্তার হোসেন আক্তার হোসেনের জন্য থাকেন স্যার। আর আমাদের স্যার আমরা যে অভিভাবক হারাইলাম এটা স্যার আমরা স্যার সারা জীবন মনে রাখবো স্যার, কখনোই ভোলার মতো না। আপনি স্যার পুলিশ অফিসে আমাদের সাথে অফিসে সবার বসে একটা কথা বলছিলেন, দেখো তোমরা এই টাকা পয়সা নিয়ে কাজ করো, আমরা সাইবার ক্রাইমে কাজ করি স্যার, অনেক টাকা মানুষের উদ্ধার করে দিই। আপনি সবসময় বলতেন কোনো পাবলিকের কাছ থেকে কোনো প্রেশার দিব না, কোনো কন্ট্যাক্ট করবো না, কোনো চুক্তি করবো না। এই স্যার ওয়েল এন্ড গুড বলার যে স্যার মন মানসিকতা, এই স্যার এই কর্মদক্ষতা, এটা তো স্যার আল্লাহ সকল অফিসারের মধ্যে দেয় নাই স্যার। আল্লাহ কেন আপনার মধ্যে দিছে? আর আল্লাহ আপনাকে এই জন্যই দিছে যে আমরা যেন আপনার ছাতার নিচে ছায়া তলে থাকতে পারি স্যার। এই সৌভাগ্য স্যার আমাদের সবার, যে আমরা স্যার যে কয়দিন পাইছিলাম আপনাকে স্যার, আপনার ছায়া তলে আমরা সুস্থ এবং নির্ভীক একজন ছাতার দাঁড়ি অভিভাবক আমরা পেয়েছিলাম। আপনার জন্য স্যার সারা জীবন স্যার দোয়া থাকবে। আমার অনেক ছোট ভাই বোন আছে, অনেক সিনিয়র অফিসার আছে, যদি স্যার কখনো আমাদের কোনো কথা এবং আমাদের কোনো কার্য দ্বারা কষ্ট পেয়ে থাকেন স্যার, নিজের ছোট ভাই বা নিজের ছেলে বা নিজের সহপাঠী হিসেবে স্যার আল্লাহর হস্তে মাফ করে দিবেন স্যার। আমরা দোয়া করি এবং আমরা এটাও আশা করি আপনার যে স্যার যে চ্যালেঞ্জ দিতে পারে সে কে, যার মনের ভিতরে বিন্দু পরিমাণ কোনো অপরাধ থাকে না, আর সেজন্যই আপনি চ্যালেঞ্জ করে বলছেন যদি কেউ বলতে পারে আমি একটা টাকা অবৈধ নিয়েছি চাকরি ছেড়ে দেবো, এই কথাটা তো পুলিশ বাহিনীর গর্ব। পুলিশ বাহিনীতে এরকম কোন অফিসার আমরা পাইনি। আমার এই একুশ বছর চাকরি যে চ্যালেঞ্জ করছে, ওপেন চ্যালেঞ্জ, যে আমি টাকা নিয়ে থাকলে এখন চাকরি ছেড়ে দিব, এই কথাটুকু বলার মতো শক্তি তো আল্লাহ সবার মধ্যে দেয় নাই, একমাত্র আপনি আক্তার হোসেনের মধ্যে দিছে। যাক স্যার, অনেক কথাই আমি আর কি বলবো স্যার, ছোট মানুষ হয়তো বা স্যার মনে কষ্ট দিছি কোনো চলার পথে বা সময় নাই অসময় নাই স্যার ফাইল উপস্থাপন করছি স্যার, কোনো বেয়াদবি হয়ে থাকলে স্যার। আর আমার হবিগঞ্জ জেলার পুলিশ পরিবারকে স্যার আপনি যেখানে থাকেন একটু খেয়াল রাখবেন, আমরা যেন স্যার আপনার আদর্শ এবং আপনার নীতিগত ভাবে আমরা চলতে পারি, বাকি জীবনটা শেষ করছি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।